বস বস।
মিনাপুরের জমিন সাজলো দেখো জান্নাতের বাগান, মিনাপুরের জমিন সাজলো দেখো জান্নাতের বাগান। দেখতে এলেন হাজার হাজার মমিন মুসলমান, দেখতে এলেন হাজার হাজার মমিন মুসলমান। মিনাপুরের জমিনে ফুটবে সবার জবানে, মিনাপুরের জমিনে ফুটবে সবার জবানে, মোদের জলসা কবুল করো ও গো রহমান। দেখতে এলেন হাজার হাজার মমিন মুসলমান, দেখতে এলেন হাজার হাজার মমিন মুসলমান। মিনাপুরের জমিন সাজলো দেখো জান্নাতের বাগান, মিনাপুরের জমিন সাজলো দেখো জান্নাতের বাগান। দেখতে এলেন হাজার হাজার মমিন মুসলমান, দেখতে এলেন হাজার হাজার মমিন মুসলমান। মিনাপুরের জমিনে ফুটবে সবার জবানে, মিনাপুরের জমিনে ফুটবে সবার জবানে, মদের জলসা কবুল করো ও গো রহমান। দেখতে এলেন হাজার হাজার মমিন মুসলমান, দেখতে এলেন হাজার হাজার মমিন মুসলমান। এই জলসা মদের কাছে যখনই আসে, মিনাপুরের মানুষ তখন আনন্দে ভাসে। এই জলসা মদের কাছে যখনই আসে, মিনাপুরের মানুষ তখন আনন্দে ভাসে। হিংসা বিবাদ ভুলে সবাই মিলে কাঁধে কাঁধ, খুশির ঝরে যাই গো ভেঙে আনন্দেরই বান। রহমতেরই ঝর্ণা ঝরে ওগো রহমান, রহমতেরই ঝর্ণা ঝরে ওগো রহমান। দেখতে এলেন হাজার হাজার মমিন মুসলমান, দেখতে এলেন হাজার হাজার মমিন মুসলমান। মিনাপুরের জমিনে ফুটবে সবার জবানে, মিনাপুরের জমিনে ফুটবে সবার জবানে, মদের জলসা কবুল করো ওগো রহমান। দেখতে এলেন হাজার হাজার মমিন মুসলমান, দেখতে এলেন হাজার হাজার মমিন মুসলমান। জলসার দিনে নতুন পোশাক পরে সকলে, ছোট বড় আসে সবাই দলে দলে। জলসার দিনে নতুন পোশাক পরে সকলে, ছোট বড় আসে সবাই দলে দলে। জলসা যদি যাই গো চলে আর যে পাবো না, তাড়াতাড়ি সেজে গুজে দেব রওনা।
রহমতেরি ঝরনা ঝরে ওগো রহমান, রহমতেরি ঝরনা ঝরে ওগো রহমান। দেখতে এলেন হাজার হাজার মমিন মুসলমান, দেখতে এলেন হাজার হাজার মমিন মুসলমান। মিনাপুরের জমিনে ফুটবে সবার জবানে, মিনাপুরের জমিনে ফুটবে সবার জবানে, মোদের জলসা কবুল করো ওগো রহমান। দেখতে এলেন হাজার হাজার মমিন মুসলমান, দেখতে এলেন হাজার হাজার মমিন মুসলমান। সালাম আলাইকুম।